নিচের দিকে Nifty twenty five thousand seven হান্ড্রেডের নিচে হান্ড্রেড এসব লেভেলগুলো আস্তে আস্তে দেখাবে। বাট যে কোনো লেভেলে, প্রত্যেকটা লেভেল যেহেতু সাপোর্ট লেভেল, যে কোনো লেভেলে গিয়ে যখন নিফটি সাপোর্ট নিয়ে বাউন্স নেবে ওখান থেকে, যেহেতু সাপোর্ট লেভেল, বাইং সাইডেও আমরা প্ল্যান করতে পারি। তো আজকের মার্কেট যদি আপনি দেখেন, আজকের মার্কেটে এক্স্যাক্টলি এরকমই মুভমেন্ট হয়েছে এবং twenty five thousand seven hundred, seven fifty, even eight hundred পর্যন্ত মার্কেট গেছে, সাইডে প্ল্যান করতে পারেন। তো এরকমই আমি লাস্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকের মার্কেট যদি আমরা দেখি, মার্কেটে Nifty, bank Nifty sideways to positive movement, কারণ উপর নিচে দুদিকেই মুভমেন্ট হয়েছে। এবং এই মুহূর্তে যদি দেখেন মিড ক্যাপ সিলেক্ট ইন্ডেক্স, যেটা আমি লাস্ট তিন চার দিন ধরে আপনাদের সঙ্গে বলে আসছি, মধ্যে যে স্টকগুলো আছে সেই স্টকগুলোর মুভমেন্ট হয়েছে। আজকে যেমন দেখবেন মার্কেট একটাই প্রবলেম, যেটা আমি এই বছরে যদি সরি এই মাসের যদি ডেটা দেখি, তাহলে পুনের পরের থেকে যদি আমি আজকে পর্যন্ত দেখি, আমি ভিডিও দেরি করে বানাই তার একটা কারণ। আজকের মার্কেটে আশা করছি সবাই খুব ভালো কাজ করেছেন। মার্কেটের নিফটিতে যেমনটি লেভেল আমি শেয়ার করেছিলাম, যদি নিচের দিকে Nifty twenty five thousand seven হান্ড্রেডের নিচে ট্রেড করতে স্টার্ট করে, নিচের দিকে ফার্স্ট টার্গেট থাকবে ফিফটি পয়েন্ট করে আপনি টার্গেট দেখতে পারেন। সেক্ষেত্রে twenty five thousand six fifty, six hundred এসব লেভেলগুলো আস্তে আস্তে দেখাবে। বাট যে কোনো লেভেলে, প্রত্যেকটা লেভেল যেহেতু সাপোর্ট লেভেল, যে কোনো লেভেলে গিয়ে যখন নিফটি সাপোর্ট নিয়ে বাউন্স নেবে ওখান থেকে, যেহেতু সাপোর্ট লেভেল, বাইং সাইডেও আমরা প্ল্যান করতে পারি। তো আজকের মার্কেট যদি আপনি দেখেন, আজকের মার্কেটে এক্স্যাক্টলি এরকমই মুভমেন্ট হয়েছে। এবং আজকের মার্কেট যদি আপনি দেখেন, তাহলে মার্কেটে যখনই twenty five thousand seven hundred level Nifty break করেছে, নিচের দিকে twenty five thousand six fifty level এসছে এবং ওখান থেকে মার্কেট বাউন্স করে twenty five thousand seven hundred, seven fifty, even eight hundred পর্যন্ত মার্কেট গেছে। লং সাইডে তখনই প্ল্যান করা যাবে যদি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেডের এইট হান্ড্রেড থার্টির উপরে মার্কেট সাস্টেন করতে স্টার্ট করে, দেন আপনি ব্রেকআউটে লং সাইডে প্ল্যান করতে পারেন। তো এরকমই আমি লাস্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকের মার্কেট যদি আমরা দেখি, মার্কেটে Nifty, bank Nifty sideways to positive movement, কারণ উপর নিচে দুদিকেই মুভমেন্ট হয়েছে। এবং এই মুহূর্তে যদি দেখেন মিড ক্যাপ সিলেক্ট ইন্ডেক্স, যেটা আমি লাস্ট তিন চার দিন ধরে আপনাদের সঙ্গে বলে আসছি, মিড ক্যাপ সিলেক্ট ইন্ডেক্সে কিন্তু আজকেও ভালো মুভমেন্ট হয়েছে। এবং যদি আপনারা দেখেন তাহলে ওভারঅল ব্রডার মার্কেটের ভালো মুভমেন্ট হয়েছে। শুধুমাত্র মিড ক্যাপ সিলেক্ট না, mid cap fifty, mid cap hundred, small cap index দেখবেন, তার মানে কি এদের মধ্যে যে স্টকগুলো আছে সেই স্টকগুলোর মুভমেন্ট হয়েছে। আজকে যেমন দেখবেন মার্কেট ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যেসব স্টক, যেমন বিএসসি, সিডিএসএল, যেমন অ্যাঞ্জেল ওয়ান, এদের কিন্তু খুব ভালো মুভমেন্ট হয়েছে ইন্টারডে বেসিসে। বিভিন্ন যে কনস্ট্রাকশন যে কোম্পানিগুলো আছে, রিলেটেড কোম্পানিগুলো আছে, রিয়েল এস্টেট সেক্টরের বিভিন্ন স্টক আছে, ইভেন কনজিউমার সেক্টরের বিভিন্ন স্টকের কিন্তু ভালো মুভমেন্ট, যেমন ডাবরের more than three percent movement আজকে হয়েছে ইন্টারডে বেসিসে। পুরোটাই আমি আমার অবজারভেশনে ছিল।
তো আগামীকালের জন্য ইম্পর্টেন্ট ট্রেড প্ল্যান কী থাকবে? দেখুন, মার্কেট যেমনটি চলছে আপনাকে ঠিক তেমনটি কাজ করতে হবে। যদি আপনি ইন্ডেক্সে ট্রেড করেন তাহলে দু একটা ট্রেড তো আপনি পাবেন, কোনো দিন পাবেন না। বাট এই স্টকে যদি আপনি ট্রেড করেন, অপশান ট্রেডিং যদি শেখেন, বোঝেন, সেক্ষেত্রে আপনি স্টকের ডেলি বেসিসে ট্রেড পাবেন। চলুন আমি আপনাকে চার্টে দেখাচ্ছি একটুখানি। আর যদি স্টকের আপনি শিখতে চান, যে ক্লাস শুরু হচ্ছে, অলমোস্ট দু চারটে সিট খালি আছে, আর তার মধ্যে আর তো আট দশজন লোক বলে রেখেছেন, বাট যতক্ষণ না পেমেন্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সিট বুক নয়। তো সিট আমি খুব অল্প কয়েকজনকে নিয়েই ক্লাস করাবো, সিট কয়েকটা খালি আছে এখনও পর্যন্ত পেমেন্ট হয়নি। তো আপনি যদি চান সেক্ষেত্রে আপনি জয়েন করতে পারেন, সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কোনো জোর জবরদস্তি নন নয়। কিন্তু ইন্টারডে ট্রেড যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে, আর চাইলে প্রাইভেট গ্রুপে জয়েন হতে পারেন। বিভিন্ন আমি যে ট্রেডগুলো করি সেগুলো ওখানে আমি শেয়ার করি। যদি আপনি ট্রেড জানেন ইন্টারডে বেসিসে তাহলে আপনি করতে পারবেন। সেখানে অল্প লোকই আছে, খুব বিশাল একটা সংখ্যার লোক নিয়ে আমি কাজ করি না, কোনো ওখানে কোনো বিষয় ঝামেলার বিষয় নেই। মার্কেটের একটাই প্রবলেম যেটা, আমি এই বছরে যদি সরি এই মাসের যদি ডেটা দেখি তাহলে প্রথম দিন মার্কেটে এফআইআই বাইং ছিল, হিউজ বাইং ছিল একটা এফআইআই। বাট সেই প্রথম দিনের পরের থেকে যদি আমি আজকে পর্যন্ত দেখি, আমি ভিডিও দেরি করে বানাই তার একটা কারণ হচ্ছে আমি ওয়ার্ল্ড মার্কেটে ট্রেড করি, এমনিতে ক্রিপ্টো গোল্ড হ্যানা ত্যানাতে কাজ করি। মনে রাখবেন মার্কেটে আপনি ট্রেড করছেন মানে স্বাধীন ট্রেড করছেন না, অ্যাকচুয়ালি মার্কেটে আপনার নাইনটি পার্সেন্ট হচ্ছে অবজারভেশন টাইম। সেখান থেকেই প্রত্যেক দিন আমি কিছু না কিছু নতুন শিখি। আমি মার্কেটে তেরো থেকে চোদ্দো বছর আমি মার্কেটে আছি, চোদ্দো বছর মতো আমার মার্কেটে হয়ে গেছে, কিন্তু তবুও আমি বলছি এই মার্কেটে প্রত্যেক দিন নতুন। আর গোল্ড মার্কেট বা ক্রিপ্টো মার্কেটে আমি নতুন, খুব একটা বেশি দিন, দু তিন বছর মতো আমার হয়েছে এখানে। তো আমি মার্কেটে অবজার্ভ করি এবং একটা আলাদা জগতেই থাকি যখন এখানে কাজ করি বা দেখি নতুন কিছু অ্যানালিসিস, কোনো কোম্পানির কিছু স্টাডি, এগুলো আমি করতে থাকি। তার মধ্যে থেকে ভিডিও বানাই, কারণ তারপরে এফআইআই ডেটা আসার পরেই ভিডিওটা বানাই, মানে কমপ্লিটলি একটা ভিডিও ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এই মুহূর্তে যদি আমরা দেখি এফআইআই ডেটা, আজকেও যদি এফআইআই ডেটা দেখি, এফআইআই ক্যাশ মার্কেটে আজকের সেল করেছে আঠারোশো তিরাশি কোটি টাকা, ঠিক আছে। এফআইআই ডিআইআই সেখানে বাই করেছে পঁয়ত্রিশশো কোটি টাকা, পঁয়ত্রিশশো ষোলো কোটি টাকা। এটা ক্যাশ মার্কেটে, যেখানে ট্রেড হয় only ten percent, five percent, ten percent. Future মার্কেটে এফআইআই ইন্ডেক্সে সেল করেছে এগারোশো চুরানব্বই কোটি টাকা, যেখানে আজকে ইন্ডেক্স কিন্তু একটা নিচের লেভেল থেকে উপর দিয়ে গেছে। হিউজ সেলিং নয়, বাট সেলিং কিন্তু রয়েছে, সেলিং প্রেশার একটু কমলে কমেছে।
যদি আমরা এফআইআই স্টক ফিউচারে দেখি, স্টক ফিউচারে এফআইআই নশো বিরানব্বই কোটি টাকা সেল, তার মানে মার্কেট যে উপরে গেছে এখানে এফআইআই কিন্তু খুব একটা বেশি সাপোর্ট করছে না মার্কেটকে উপরে যেতে। এটাই একটা প্রবলেম মার্কেটের জন্য, যে আমরা লাস্ট যদি কয়েকদিন ধরে দেখি মার্কেট যে উপরের লেভেলে আছে because of DII. DII মানে হচ্ছে মিউচুয়াল ফান্ডের টাকা, এলআইসির টাকা, আমাদের দেশীয় টাকা, যেখান থেকে ইনস্টিটিউশন মানে ফরেন ইনস্টিটিউশন বলেন, এফপিআই বলেন, মানে ফান্ড, যত ফান্ড আছে ফরেন, তারা ইন্ডিয়ান মার্কেট থেকে টাকা বের করে চলেছে। মাঝে মাঝে তাদের ব্যালেন্স করার জন্য তারা টাকা আবার কিছু কিছু ইনপুট করেছে, মানে ঢুকিয়েছে। বাট ওভারঅল যদি আমরা দেখি তাহলে ইন্ডিয়ান মার্কেটে কিন্তু তারা টাকা বের করছে। এটা একটা প্রবলেম আমাদের মার্কেটের জন্য। এখন যদি আমরা গিফট নিফটিকে দেখি, যেটা ইন্টারেস্টিং, আপনারা অনেকেই দেখেন, আমি সন্ধ্যেবেলাতে দেখিনি এখনও। ডাউজন্সের ফল হচ্ছে এটা দেখেছি, ডাউ জোন্সের একটা মুভমেন্ট হচ্ছে নিচের দিকে, তো গিফট নিফটি সামান্য নেগেটিভ হওয়াই স্বাভাবিক। হ্যাঁ, সাতান্ন পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে, এখন বাজে রাত দশটা। তো কালকে কোথায় ওপেন হবে সেটা একটা ইম্পর্টেন্ট। তো বাজার ওপেন হওয়ার পরে নিউট্রাল নিউট্রাল টু পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। কোন লেভেলে আমি ট্রেড প্ল্যান করবো? কারণ এফআইআই যদি ডেটা পজিটিভ থাকতো আমি বলতাম মার্কেট নিচে এলে বাই অন ডিপ, এফআইআই যদি হিউজ সেলিং থাকতো আমি বলতাম যে মার্কেট উপরে গেলে সেল অন রাইজ। মার্কেটকে কেউ না কেউ তো উপরে নিয়ে যাচ্ছে, মার্কেটকে কেউ না কেউ তো উপরে নিয়ে যাচ্ছে। তাহলে এখানে মেনলি কারা আছে? প্রোপ্রাইটারি ডেস্ক, যারাকে যাদেরকে আমরা বলি যে অ্যাকচুয়ালি যারা মার্কেটে ব্রোকারের হয়ে কাজ করে। ব্রোকারের কাছে ফুল ডেটা থাকে যে কোন দিকে রিটেল ট্রেডারের ডেটা রয়েছে, তো তার উল্টো দিকে তারা খেলে, ঠিক আছে। আজকে যেমন রিটেল ট্রেডার যদি দেখি ফিউচারে অপশান বাইং করে গেছে, ঠিক আছে, রিটেল ট্রেডার ফিউচারে অপশান বাইং করে, এই ফিউচারে ফিউচার বাই করে গেছে, কল বাই করে গেছে, পুরো বুলিশ রিটেল ট্রেডার। কিন্তু মার্কেটের মধ্যেই খেলা হবে, যেহেতু এফআইআই চাপ কম। ক্রুড অয়েলের একটা মুভমেন্ট হচ্ছে পজিটিভ সাইড, এখানে চার্ট খোলা আছে কার কার ক্রুডের। এখানে দেখুন ওয়ার্ল্ড মার্কেটে, এটা হচ্ছে ইউকের মার্কেট, এটা হচ্ছে আমাদের small cap Nifty U S small cap index, এর নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, দেন পজিটিভ সাইডে যাচ্ছে। এখানে ডাউ জোন্সও ছিল, দেখুন ডাউ জোন্স যদি দেখি, ডাউ জোন্স মানে একশো একচল্লিশ পয়েন্ট নেগেটিভ, লোয়ার লেভেল থেকে একটা রিকভারি দিচ্ছে। দেখুন আমি আপনাদের সঙ্গে দুটো চার্ট ওপেন করছি এখানে, এবং দুটো চার্টকে যদি আমি আপনাদের সঙ্গে দেখাই তাহলে দুটো চার্টই ওপেন করছি, এবং এখানে একটাতে আমি নিফটিকে রাখছি, ঠিক আছে, একটাতে আমি নিফটিকে রাখছি, আরেকটাতে আমি এখানে নিফটির আজকে ফাইভ মিনিটের চার্টে দিয়ে দিচ্ছি। দেখুন নিফটি কত সুন্দর লেভেল ফলো করে, সাইডওয়েজ টু বুলিশই ছিল, নিচের দিকে ছশো পঞ্চাশ ছশো তেতাল্লিশের লেভেল পর্যন্ত এসেছে। দেখুন এখান থেকে একটা হ্যামার ক্যান্ডেল ইন্টারডে বেসিসে, এবং সাড়ে নটার প্রথম পনেরো মিনিটের মধ্যে একটা হ্যামার ক্যান্ডেল বানিয়ে এখান থেকে উপরে গেছে, অলমোস্ট সাইডওয়েজ টু বুলিশ বলতে পারেন আপনি। সেই জায়গায় যদি আমি মিড সিলেক্টকে দেখি, দেখুন মিড ক্যাপ সিলেক্ট যে ইন্ডেক্সটা আছে, আমি মিড ক্যাপ সিলেক্ট ইন্ডেক্সে পজিটিভ সাইডে ট্রেড করেছি এবং এখান থেকে একটা ভালো প্রফিটও হয়েছে। মিড ক্যাপ সিলেক্ট যদি দেখি, দেখুন এ আজকে ফাইভ মিনিটের যদি চার্ট দেখি, এ দেখুন কোথায়, দেখুন ওপেন হওয়ার পরে এ ওখানে এখানে ওপেন হয়েছিল, নিফটি এখানে ওপেন হয়েছিল, ঠিক আছে, নিফটি এখানে ওপেন হয়েছিল, নিফটি এখানে ওপেন হয়েছিল, ঠিক আছে, মিড ক্যাপ সিলেক্ট এখানে ওপেন হয়েছিল। মিড ক্যাপ সিলেক্ট দেখুন কন্টিনিউ উপরের দিকে হায়ার হাই ফরমেশন করে উপরে গেছে, আর নিফটি দেখুন এখান থেকে সাইড রয়েছে। যেটা আমি প্রত্যেকদিন আপনাদের বলছিলাম কম্পেয়ার করুন, এই মিড ক্যাপ সিলেক্ট মানে কি, ব্রডার ব্রডার যে স্টক আছে, ব্রডার মানে ওভারঅল মার্কেটে যদি mid cap small cap index এই স্টক দেখি, ইন্ডেক্সের যে স্টকগুলো আছে হেভি ওয়েটের সেগুলোর কথা বলছি না, তো সেই স্টকগুলোতে কিন্তু একটা মুভমেন্ট পজিটিভ সাইডে হয়েছে। এবার কোন স্টকগুলোতে মুভমেন্ট হয়েছে পজিটিভ সাইডে, দেখুন পজিটিভ সাইডে যে স্টকগুলোর মুভমেন্ট হয়েছে তাদের মধ্যে অন্যতম যদি দেখি তাহলে আজকের মার্কেটে যেগুলো এফএনওতে মুভমেন্ট হয়, আমি দেখুন শ্রীরাম ফাইন্যান্স খুব ভালো মুভমেন্ট হয়েছে এবং ইন্টারডেতেই মুভমেন্ট হয়েছে, প্রথম পাঁচ মিনিটে ম্যাক্সিমাম মুভমেন্ট হয়ে গেছে, ছেড়ে দিন, নিতে পারলেন না আপনি। তারপরের স্টকটা সেও প্রথম ইন্টেলেক্ট ডিজাইন ছেড়ে দিন, এখানে দেখুন এটা ফাইভ পার্সেন্ট মুভমেন্ট হয়েছে, এও প্রথম পাঁচ মিনিটে ভোলাটাইল মুভমেন্ট। ভিডিএল দেখুন এটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। ব্যাঙ্ক অফ বরোদা মুভমেন্ট হয়েছে, রেজাল্ট ভালো হয়েছে তার জন্য মুভমেন্ট হয়েছে। এখানে যদি আরও কিছু স্টক যেমন লোধা, দেখুন লোধাতে খুব ভালো মুভমেন্ট, ইন্টারডেতে ক্যাপচার করার মতোই মুভমেন্ট, এটা একদম পারফেক্ট সেট আপ। আচ্ছা এখানে যদি আপনি ডাবরকে দেখেন, দেখুন ডাবরের মুভমেন্ট হয়েছে পজিটিভ সাইডে, এখান থেকে ব্রেকআউট হওয়ার পরে। তো আপনারা ভাবছেন যে ইন্টারডেতে আমি এই স্টকগুলো পাবো কোথায় এতগুলো স্টকের মধ্যে? দেখুন এটা কোনো ডিফিকাল্ট কাজ কাজ নয়। দেখুন এমসিএক্স দেখুন প্রথমে মুভমেন্ট হয়েছে, এখানে আমি ট্রেড করে এক্সিটও হয়ে গেছি, পুরো খেলা আমাদের শেষ হয়ে গেছে এখানে, আমি গ্রুপেও শেয়ার করেছিলাম এমসিএক্সে। এরপর যদি আপনি দেখেন এমসিএক্স ছাড়াও বিএসই যদি দেখেন, আমি আপনাকে বলছি যে স্টকগুলোতে আমি আজকে ট্রেড করি সেগুলো আমার মনে আছে, যেমন বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ দেখবেন খুব ভালো মুভমেন্ট হয়েছে একই টাইমে। ইভেন দেখবেন আপনি যদি আমি এখানে দেখাই যে স্টকগুলো ব্রোকার স্টক, যেমন অ্যাঞ্জেল ওয়ান, ঠিক আছে, অ্যাঞ্জেল ওয়ানে যদি দেখেন, অ্যাঞ্জেল ওয়ানে শেষ পর্যন্ত মুভমেন্ট হয়েছে, মাঝখানে থেমেছিল, দেখুন এখান থেকে অ্যাঞ্জেল ওয়ান ওপেন হয়েছে, ওপেন হয়ে উপরে গেছে, একটু কনসেন্ট্রেট করে লাস্ট পর্যন্ত মুভমেন্ট হয়েছে। তো ইন্টারডে কিন্তু এরকম মুভমেন্ট, নিফটিকে আপনি এই মুভমেন্ট দেখতে পারবেন? পারবেন না। তো যদি আপনাকে ট্রেড করতে হয় তাহলে ওভারঅল আপনাকে বুঝতে হবে যে কোথায় আপনার মুভমেন্ট হচ্ছে, কোথায় অ্যাজ এ ট্রেডার আমার অপরচুনিটি আছে, আমি সেদিকেই ট্রেড প্ল্যান করব, ঠিক আছে। চলুন বেশি বড় করবো না ভিডিও।
কালকের জন্য স্টক দেখুন, স্টক মার্কেট যদি ট্রেন্ডিংয়ে থাকে স্টক বলা খুব সুবিধা থাকে কালকের জন্য, বাট কিছু কিছু স্টক আছে যেগুলো কালকের জন্য আছে, বাট আমি ভিডিও বেশি বড় করছি না আজকে। কালকে থেকে আমি ডাইরেক্ট ভিডিওতে চলে আসি, স্টক চলে যাবো, ঠিক আছে? দু একটা স্টক নিয়ে ডিসকাশন করে দেবো। আচ্ছা, এখানে নিফটি যদি দেখি, দেখুন নিফটির এই যে ট্রেন লাইন আমি আপনাদের সঙ্গে ড্র করেছিলাম কালকের ভিডিওতে, তো পনেরো মিনিটের চার্টে দেখি, পনেরো মিনিটের চার্টে দেখুন এই ট্রেন লাইনের কাছাকাছি এসে ক্লোজ দিয়েছে এবং আমার যে লেভেল ছিল পঁচিশ হাজার আটশো তিরিশের উপরে যদি ক্লোজ দেয় বা এর উপরে যদি ট্রেড করতে স্টার্ট করে লং সাইডে প্ল্যান করবো। তো এই লেভেলটা কালকের জন্য একই রকম থাকবে। That means এখানে পঁচিশ হাজার আটশো তিরিশের উপরে, মানে পঁচিশ হাজার আটশো তিরিশ মানে এই লেভেল আটশো কুড়ি থেকে আটশো, এই লেভেলের উপরে যদি ট্রেড করতে স্টার্ট করে that is good. Long সাইডে প্ল্যান করতে পারেন, পঁচিশ হাজার নশো পর্যন্ত টার্গেট হতে পারে, পঁচিশ হাজার আটশো পঞ্চাশ, পঁচিশ হাজার নশো, পঁচিশ হাজার নশো পঞ্চাশ পর্যন্ত যেতে পারে। যদি ছোটোখাটো কোনো ডিপ আসে সেক্ষেত্রে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে, ইভেন সাতশো পঁচিশ পর্যন্ত ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, সাতশো পঞ্চাশ থেকে সাতশো পঁচিশ এর নিচে থাকলে উইক হয়ে যাবে বাজার। এবং পঁচিশ হাজার ছশো পঞ্চাশ যদি কোনো কারণে ব্রেক করে মার্কেট, তাহলে মার্কেটে কিন্তু আবার নিচের দিকে ও সে পঁচিশ হাজার পাঁচশোর দিকে যেটা ফাইনাল টার্গেট ওদিকেও যাবে। কারণ অলরেডি দেখুন এই ট্রেন লাইনটাকে বাজার ফলো করছে অলরেডি, এই যে ট্রেন লাইন, এই ট্রেন লাইনটাকে বাজার ফলো করছে। দেখুন এটাকে বাজার ফলো করছে, এখান থেকে নিচে আসছে, নিচে এসে উপরে যাচ্ছে, আবার নিচে, আবার উপরে গেছে, তার মানে পরের টার্নে আবার নিচে এলে এখানে কিন্তু এ এইটাকে যদি আমরা দেখি তাহলে এই লেভেল পর্যন্ত দেখাতে পারে। তো পসিবিলিটি দুটোই আছে, এটাই হতে পারে অথবা এখানে কিছুটা সময় কাটিয়েছে এখান থেকে ব্রেকআউট হয়ে উপরে দিয়ে যেতে পারে। দুটো কন্ডিশন, তো যেভাবে হবে আগে থেকে মন দিয়ে তো লাভ নেই, মার্কেটে যেভাবে হবে সেভাবে ট্রেড প্ল্যান করবো। পসিবিলিটি দুটোই আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ যখন তখন নিউজ আসবে, যাতায়াত চলে আসবে, আমি তখন কোথায় যাব, ঠিক আছে? তো ব্যাঙ্ক নিফটি যদি দেখি এই সিচুয়েশানে ব্যাঙ্ক নিফটি আটান্ন হাজারের উপরে ক্লোজ দিয়েছে, that is good closing. যতক্ষণ আটান্ন হাজারের উপরে ব্যাঙ্ক নিফটি থাকবে ব্যাঙ্ক নিফটি ঠিকঠাক, খুব সমস্যা ব্যাঙ্ক নিফটিতে নেই। আটান্ন হাজার একশো উপরে ক্লোজ দিয়েছে, আটান্ন সাতান্ন হাজার পাঁচশো লেভেলের নিচে, ছশো পঞ্চাশ লেভেলের নিচে বলেছিলাম সেলিং সাইডে প্ল্যান করবো, বাট ছশো পঞ্চাশের লেভেল তো দেখাইনি আজকে, সুতরাং এই লেভেল ছিল ইম্পর্টেন্ট। এখানে আটান্ন হাজারের লেভেল, বাট এর উপরে বেশি দূর যায়নি, আটান্ন হাজার দুশো চল্লিশ, দুশো পয়েন্টের মুভমেন্ট হয়েছে। কালকের জন্য ব্যাঙ্ক নিফটি ইম্পর্টেন্ট। যদি কালকে যদি দেখেন এখান থেকে ব্যাঙ্ক নিফটির নিচের লেভেল দিকে সাতান্ন হাজার নশো থেকে নশো পঞ্চাশ লেভেলকে হোল্ড করছে, কিছুই না, আমার আগের দিনেরই লেভেল। দেখুন লেভেল চেঞ্জ হয় না সাধারণভাবে, লেভেল খুব বেশি চেঞ্জ হয় না, লেভেল খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে বায়ার সেলার থাকে। এই লেভেলটা ঠিক আছে, সাতান্ন হাজার দুশো পঞ্চাশ এই লেভেল যদি ব্যাঙ্ক নিফটি কালকে হোল্ড করে যায় তাহলে এটাই থাকবে ব্যাঙ্ক নিফটির জন্য ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল কালকের জন্য, ঠিক আছে? মানে এই লেভেলটা সাতান্ন হাজার নশো পঞ্চাশ, ঠিক আছে। এবং যদি ব্যাঙ্ক নিফটি সাতান্ন হাজার নশো পঞ্চাশের লেভেলের উপরে সাস্টেন করে, এখান থেকে যদি কোনো রিভার্সাল সাইন দেখায়, আমি ট্রেড প্ল্যান করবো ব্যাঙ্ক নিফটিতে, এখান থেকে লং সাইডে প্ল্যান করবো, নাহলে ব্যাঙ্ক নিফটি বিভিন্ন স্টকে লং সাইডে প্ল্যান করবো, ঠিক আছে। উপরের দিকে যদি ব্যাঙ্ক নিফটি আটান্ন হাজার দুশো থেকে দুশো পঞ্চাশের উপরে ব্রেকআউট হয়, দেন এখান থেকে লং সাইডে প্ল্যান করলে আটান্ন হাজার চারশো পঞ্চাশ থেকে আটান্ন হাজার পাঁচশো লেভেল পর্যন্ত দেখাতে পারে। নাহলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে নিচে এলে অলরেডি সাতান্ন হাজার সাতশো টার্গেট, সাতান্ন হাজার ছশো পঞ্চাশ টার্গেট তো দিয়ে দিয়েছে, একটা পেন্ডিং বাকি আছে, এটা হচ্ছে সাতান্ন হাজার চারশো পঁচানব্বই, সাতান্ন হাজার সাড়ে চারশো, সাড়ে পাঁচশো। এটা হচ্ছে ব্যাঙ্ক নিফটি কালকের জন্য লেভেল। মিড ক্যাপ সিলেক্ট এখান থেকে ভালো লাগছে এখনও, যদি কম্পারেটিভলি আমি দেখি তাহলে মিড ক্যাপ সিলেক্ট ইন্ডেক্স আমার, আপনাদের চার্ট আবার ছোট হয়ে যাবে, দেখুন আমার বড় স্ক্রিন অনেক, কিন্তু আপনাদের কাছে আবার চার্ট ছোট হয়ে যাবে, সমস্যা হচ্ছে আমি চার্ট বড় করি। তো এই সময় যদি আমি বাকি মিড সিলেক্ট একটুখানি দিয়ে দিই, সেন্সেক্সের লেভেল আর আজকে দিচ্ছি না, বেশি বড় ভিডিও করবো না, সেন্সেক্স সরি সরি দেখুন মিড সিলেক্ট যদি মার্কেট উপরে চলে এ আগে যাবে, ঠিক আছে, এ আগে চলবে। তো এই মিড সিলেক্টের উপরে আমার ফোকাস থাকবে। আজকে কন্টিনিউ মুভমেন্ট হয়েছে। ডেলি চার্ট যদি দেখি, ডেলি চার্টে একদম দেখুন হাইতে রয়েছে, ব্রেকআউট অলমোস্ট হয়েছে এখানে, ঠিক আছে। লাস্ট যদি আপনি দেখেন মিড সিলেক্টের, এখান থেকে দেখুন মিড সিলেক্ট তার হাই দেখিয়ে দিয়েছে, মিড ক্যাপ সিলেক্ট তার অল টাইম হাই দেখিয়েছে, এটা অল টাইম হাই, ঠিক আছে। আর mid select fifty, mid cap fifty, mid cap one hundred দেখবেন এক বছরের হাই দেখিয়ে দিয়েছে। তো এখানে নিচে যদি আসে তো ইনিশিয়ালি তেরো হাজার পাঁচশো থেকে তেরো হাজার চারশো পঞ্চাশ সাপোর্ট লেভেল থাকবে। আর যদি উপরের দিকে মুভমেন্ট হয় ইন্টারডে সাপোর্ট দেখব, সিম্পল। দেখুন ফাইভ মিনিটের চার্ট যদি দেখি তাহলে ইন্টারডে সাপোর্ট লেভেল থাকবে এই মুহূর্তে আমার, যদি আমি কালকে ট্রেড প্ল্যান করি এটাতে, তাহলে ইন্টারডে সাপোর্ট লেভেল আমার তেরো হাজার পাঁচশো পঞ্চাশ এই লেভেলটা, দেন তেরো হাজার পাঁচশো থেকে পাঁচশো কুড়ি, এই দুটো লেভেল। বাকি লেভেলগুলোকে আপনি অ্যাভয়েড করুন, ঠিক আছে। বাকি লেভেলগুলোকে আমি অ্যাভয়েড করছি, এইসব লেভেল আমার লাগবে না এখন আর, এগুলো হয়ে গেছে। কালকে এইসব লেভেলের সাপোর্ট লেভেল ছিল বলেছিলাম মার্কেট নিচে এলে, এবং এই লেভেলে সাপোর্ট নিয়ে মার্কেট এখান থেকে উপরে গেছে, দেখতে পাচ্ছেন দুদিন ধরে। এবং মিড মিড ক্যাপ সিলেক্টেড বিভিন্ন স্টকের উপরে আপনার নজর থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আপনাদের লাইক কিন্তু সেভাবে পাচ্ছি না, সেভাবে ভিউও পাচ্ছি না, সমস্যা কোথায় আমি নিজেও বুঝতে পারছি না। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, ধন্যবাদ, thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।